আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওটাতে থাকছে আমাদের বাসায় মেহমান আসতেছে। কে আসতেছে অবশ্যই গেস করেন, আর না হয় পুরো ভিডিওর সাথেই থাকেন, দেখতে পারবেন কে আসবে। তো মেহমান বাসায় আসবে, কি কি রান্না করব চলুন আপনাদের সাথে তা শেয়ার করি। আর দুঃখের বিষয় হচ্ছে মেহমান বাসায় আসবে, ঘরে এক ফোঁটা ভাতের চাল নাই। কি যে এক পরিস্থিতিতে যাচ্ছি আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ এমন পরিস্থিতিতে আর কাউকে না ফালাক। তো সবই আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, এখন আজকে আপনাদের সাথে শেয়ার করি বাসায় যখন কিছুই থাকে না তখন কি করি, কিভাবে মেহমানদারি করি। তো আজকের ব্লগটি দেখতে থাকুন। ভাত বসাবো এখন, আসি দেখি ভাতের চাল নাই, শুধু এক পট ভাতের চাল আছে। কি এক পরিস্থিতিতে যাচ্ছি আল্লাহ ছাড়া কেউ জানে না। তো যাই হোক, মনে পড়ছিল ওই দিন বাইরে গেছি, তখন অল্প কিছু চাউল নিয়ে আসছে, ভাবছে পরের দিন কিনতে পারবে, কিন্তু পরের দিনও আর পারে নাই। এখন আজকে যাই, এখন আবার মনে হয় দোকানদার থেকে বাকি নিয়ে আসছে এই 1 কেজি। রাতে দেখা যাক কিনতে পারে কিনা। রাতে কিছু টাকা আসার কথা, কাজ করতে যাবে তখন, তো আল্লাহ যেন মিলাই দেয়। তো এখন এগুলা দিয়ে বসায়। আর আমি পরিস্থিতির সম্মুখে কখনোই পড়ি নাই। কি চাউল কি বাকি নিয়ে আসছো দোকানদার থেকে? আল্লাহ আমাদেরকে কি পরিস্থিতিতে পালাইছে দেখো। মেহমান আসলে আমরা কেমন আয়োজন নিয়ে ব্যস্ত থাকি, আর এখন আমাদের বাসায় একটু চাউলও নাই।
আল্লাহ ভরসা, আল্লাহ সব কিছু ঠিক করে দিবে। একটু সাময়িক কষ্ট হচ্ছে, কষ্ট যাচ্ছে, আল্লাহ দেখতেছে তো, আল্লাহ দেখবে ইনশাল্লাহ।
মেহমানের উসিলা যেন আমাদের বরকত বাড়াই দেয়। যাই হোক,
শুধু মেহমানের উসিলে বরকত বাড়াইলে হবে না, আমাদেরও বরকত বাড়াই দেওয়া যেন।
তো মেহমানের উসিলেই তো বরকত বাড়ায়।
যে যাই হোক, মেহমান চলে আসতেছে, রান্না বান্না শুরু করে দাও, যাও, তোমার মেহমান চলে আসবে।
মেহমানে তো বরকত নিয়ে আসে, ওইটাই বললাম, বুঝো না কেন? মাথা পুরো আউলাই গেছে। তো আর এখানে কালকে ওই যে বললাম কালকের ব্লগে যে একজনকে দিয়ে দুইটা মুরগি পাঠাইছে, তো ওই মুরগি থেকে এখন একটা রান্না করব। আর এখানে কিছু সকালে করলা নিয়ে আসছে, করলা দিয়ে আলু দিয়ে ভাজি করব। আর এখানে ওই দিন দুইটা আম আনছিল, ওই দুইটা আম আছে আর টমেটো দিয়ে একটা চাটনি করব। আর ডাল রান্না আছে, তো বসাই দিই, সব কিছু গোছাই নিছি যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো ঠিক আছে, আমার সাথেই থাকুন। প্রথমে মুরগিটা বসাই দিছি, মুরগিটা কিছুক্ষণ ভেজে নিলাম। এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি, তারপর মশলা কষিয়ে নিব। মেহমানও কাছাকাছি চলে আসছে, এদিকে আমার এখনো রান্না হয়নি, দেখছেন অবস্থা। নোয়াখালী থেকে মেহমান চলে আসতেছে, আমার একা হাতে গোছাইতে গোছাইতে দেরি হয়ে যাচ্ছে। বলো।
ওরা সোনারগাঁও পার হয়ে চলে আসতেছে বাড়িতে।
কি খুশি।
আমার খুব খুশি খুশি লাগে ওদেরকে।
দেরি হচ্ছে, কোথায় যাচ্ছ?
শালিদেরকে আনতে।
বলে দিছ কে আসবে?
ইয়েস, আমার মেজাম্মু হবে।
এই প্রথম দুই শালি একসাথে আসতেছে, আর কখনো আমরা তিন বোন একসাথে হতো। বাবা,
বাবারে মাশাআল্লাহ।
ইস, বস যাইতেছে।
নায়ক সলমান খান যাচ্ছে, তো ওকে বলে দিও আমার মোবাইলে টাকা নাই, স্ট্যান্ড আমি দাঁড়াইছি, ওকে ফোন দিয়ে বলে দাও আমার ওখানে টাকা নেই।
তুমি যাইতে বলে দাও না। তো এখানে আম আর টমেটো নিয়ে নিলাম, এখন এটা দিয়ে চাটনি বানাবো। চলুন। আসসালামু আলাইকুম ম্যাডাম, কি অবস্থা? মাইজাফা কই? ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়া তোমার বন্ধুরা হাই কোনো কথা কাম আসতে চলি।
কোন বন্ধু?
হ্যাঁ
কোন বন্ধু?
এতক্ষণে তো বুঝেই গেলেন কে আসলো মেহমান। তো আমার বোনরা চলে আসলো সহি সালামতে। জীবনের প্রথম একা একা ওরা দুজন আসলো, কখনো তারা একা আসে নাই।
মিমকে চিনা যায়? মিমকে চিনা যায়? মিমকে চিনো না?
বড় হয়ে গেছে। আমার মাইয়ারা 5 বছর পরে বিয়া দিয়েছে।
আমি চিনতে পারতেছি না মিমরা।
আমার মাইয়া তো বড় গেছে গো, আমার মাইয়া তো বড় গেছে গো।
তিন বোন একসাথে, বাবা। কি হয়েছে ডিম আনছে, কি হয়েছে এখন?
ডিম আনছে, ডিমটা আনন্দ হয়ে পদ হয়ে গেছিল বেলে গাড়ির ভিতরে, অন্তত ভাঙে না, ঠিক আছে,
না একদম
যাক, একটা ভাঙে নেই। এটার ভিতরে নিয়ে গাড়ির উপরে রাখছে, থাকার কথা না, সব একদম
এটা গাড়ির উপর রাখা, ভাগ্য ভালো মনে জামা কাপড় ভিতরে দিছে, এইটা লাই ভাঙে না,
না, জামা কাপড় বিকতে আম্মু ঢুকাই দিছে, নিচে হইছে কোকা কাপড় দিছে।
বাবারে সানগ্লাস, ওরে বাবা, এটা পরো সানগ্লাস।
নাহলে শেষ হয়ে গেল।
ভাইয়া সানগ্লাস টানগ্লাস লাগাই আমাকে রিসিভ করতে গেছে।
শাড়িদেরকে আনতে গেছে দুই শালি একসাথে। তার ইয়ে আছে না, হেডম আছে না, একটু হেডম দেখাই দেবো না। দেখেন আমার এতটুকু বইনের এতটুকু,
দি দে
ইঞ্জেকশন
এতটুকু ওষুধ মানে এত ওষুধ, এতটুকু কি এত ওষুধ,
এত ওষুধ, এতটুকু বোনের।
দুবার ওষুধ খাইলাম না, আমি বিরিয়ানি খাইছি।
এই পিচ্ছির
থাপ্পড় দিমু ধরি, আমি রান্না করি কয় দুপুরের ওষুধ। দুপুরের ওষুধ খাইস না,
হরে খাই হরে ইয়ে করি
বিরিয়ানি খাইছে আছে জাকার নিয়ে আসেনি কিছু,
সকালের ওষুধ এটা।
না, সকালের টাকাই দিয়েছি,
তো আন কিসের ওষুধ খাস?
দুপুরে খাইলে ওর ভাত খেলে খাওয়া হয়ে দিয়েছে।
দেখছেন এ তার ওষুধ। এখন কি বলছো তুমি?
ফ্যাক্টরি দিয়ে দে, আমি বলছি ডিসপেন্সারি একটা দিয়ে দে, তাহলে তো হইতো। দে ওষুধ,
দা তুমি দাও, তুমি বিক্রি করবা।
ইঞ্জেকশন ধরো হয়ে গেছে আর করি।
ইনজেকশন দেয় আমার রয়ে গেছে।
দুই খালা বঞ্জি একসাথে কি করে? সে মিমের কথা শুনি। এটা কে আদিবা তোমার? তোমার কোন খালামণি? ছোট খালামণি? দেখি একটা আদর করো তো।
ওরা ওই দিক দিয়ে রেস্ট করুক, আমি এদিকে চাটনিটা তৈরি করে নিতে প্রথমে একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে এখন আমের পিসগুলো একটা একটা করে দিয়ে দিব সবগুলা, আর টমেটো সবকিছু দিয়ে দিব। দিয়ে তেলের উপরে একটুখানি সিদ্ধ করে নিব বা ভেজে নিব। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওর সঙ্গে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। নেক্সট ভিডিওগুলোতে আরো সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো আপনারা আমাকে যদি ভালোবাসা দেন আমিও আপনাদেরকে চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, এর মধ্যে আমার টমেটো দেওয়া হয়ে গেছে। এখন আমি কিছু কাঁচা মরিচ আর শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন কয়েকটা উপর থেকে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর আমার কাছে আস্ত রসুন ছিল না, তাই আমি বাটা রসুন একটু দিয়ে দিব। তারপর অল্প আছে একটু সিদ্ধ করে নিব।
500 না 200-300 টাকা। কার হাতে খাচ্ছ? কতদিন পরে? এক বছর পরে।
এদিকে আমার সবকিছু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডারে তুলে নিচ্ছি। এগুলো এখন ব্লেন্ড করে নিব। আরো কিছু উপকরণ দিতে হবে, সঙ্গেই থাকুন, দেখতে পারবেন। আমি ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ড করব, এখন করব না। এখন ফ্রাই প্যানটা ক্লিন করে ফেলবো, তার জন্য আমি এখন তুলে নিচ্ছি। এইটা পুরোটা একদম চাটনির মতো হয়েছে, আমার কাছে মনে হচ্ছে ভাতের চেয়ে খিচুড়ির সাথে বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমি এখানে একটু জিরা, গরম মশলা, চাট মশলা, চিনি, লবণ, বিট লবণ নিয়ে নিলাম। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম, দিয়ে এখন ব্লেন্ড করে নিব।
একটু টেস্ট করো লবণ টবণ সব ঠিক আছে কিনা।
আমাকে দিয়েছে টেস্ট করার জন্য, আমি একটু দেখবো সব ঠিক আছে কিনা। ওয়াও, আসলে খুবই ভালো লেগেছে, মজা হয়েছে, অনেক টেস্ট, মুখে রুচি ফিরে এসেছে অনেকদিন পর।
খুবই মজা হবে মনে হচ্ছে, দেখি কেমন লাগে।
আমি ভাত দিয়ে খেয়ে দেখলাম, আমার কাছে এতটা ভালো লাগেনি, খিচুড়ি দিয়ে খুব ভালো লাগছে।
অনেক সুন্দর কিন্তু লুকটা, তাই না? তুমি কি দিয়ে খাচ্ছ আগে?
আমি করলা ভাজা নিয়েছি।
যারা পুরো ভিডিওটা দেখলেন কষ্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।